রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা, হারিনালবাসীর পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, মিজান কাকার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, মিজান কাকার পক্ষ থেকে শুভেচ্ছা, রনি ভাইয়ের আগমন।
কুশল বিনিময় করছেন। আকামা মোহাম্মদ হোসেন সাবেক সহসভাপতি gazipurmahanagar BNP র জনাব আকামা সকল নেতৃবৃন্দ মাঠে প্রবেশ করেছেন। আল হাসান মোহাম্মদ, আহ্বায়ক Gazipur জেলা ফুটবল অ্যাসোসিয়েশন, এখনই আমাদের মাঝে বরণ করে নিচ্ছেন লিখন সরকার। এই টুর্নামেন্ট শুরু হয়েছিল তার নামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এক মিনিটের জন্য নীরবতা পালন হচ্ছে। অতিথি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মূল্যবান বক্তব্য রাখবেন অতিথি মঞ্চ থেকে, তারপরে পুরস্কার বিতরণ হবে।
রহমান রহিম। আজকে মরহুম আলী হোসেন সরকার স্মৃতি নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে হাসিনা ভেগে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু রয়ে গেছে এখনো। তো আমাদের বিরুদ্ধে কিন্তু এখনো ষড়যন্ত্র চলমান আছে, তো সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা, আমি আশা করব যে সামনে সকলে ঐক্যবদ্ধ থাকবেন এবং আমরা যেন একটা আগামীতে সুষ্ঠু নির্বাচনে bangladeshjatiyotabadidol ধানের শীষ নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সেই জন্য আপনারা একসাথে কাজ করবেন। আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমি আমার পক্ষ থেকে এই যে মিজান ভাইয়ের হাতে এই কিছু সহযোগিতা তুলে দিচ্ছি। মুস্কান একাদশ বিজয়ী হয়েছে বোর্ডবাজারের, তো তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। এবং যারা বিজয়ী হইতে পারে নাই হারিনাল টিম, এই বন্ধু একাদশ, হ্যাঁ, তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। এই একটা ম্যাচে কোনো কিছু যায় আসে না, ইনশাল্লাহ আবার পরবর্তীতে কেউ জয়ী হবে, বিজয়ী হবে, খেলা এরকম হয়। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা পুরস্কার বিতরণী পর্বে চলে যাব।
এবং রানার আপ ট্রফি, নগদ প্রাইজ মানি, নগদ প্রাইজ মানি বিশ হাজার টাকা। এত জোরে করে তাহলে হবে।
এবং পুরস্কার গ্রহণ করছেন, পুরস্কার প্রদান করছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের মধ্যমণি দর্শক মন্ডলী। প্রধান অতিথিকে মাঠ থেকে পুরস্কার নিচ্ছেন বিজয়ী দল, বিজয় দল মুস্কান একাদশ।